কি গো ছেলে মেয়ে নাতি নাতনিরা সব ভালো আছে তো? কয়েকদিন আগে আমার ছেলে কলকাতা নিয়ে গেছিলো বেড়াতে, পাতাল রেল দেখাতে। তা ওইখানে chicken stew খেয়েছি, খুব ভালো লেগেছে। ওই জন্য কৃষ্ণাকে বললাম, কৃষ্ণা আজকে ওই রান্নাটা করো, সে চিকেন স্ট্যু দিয়ে।
আচ্ছা, chicken stew. তো মায়ের ওই chicken stew এত ভালো লেগেছে যে কি বলবো, মা সেই এসেই ধরেছে, কৃষ্ণা ওই রকম করে তুমি বানাও। তো ওই দোকানের মতো হবে কি যায় না, তবে ওই রকম স্টাইলেতে আমি চেষ্টা করবো আজকে চিকেন স্ট্যুটা বানানো। তো প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হুম
chicken stew রান্না হবে আর তার সাথে একদম জমজমাটি খাওয়া দাওয়া থাকবে, বাড়ির সবাই মিলে জমজমাটি খাওয়া দাওয়া। তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ বলতে পারেন। তো দুপুরে এটাই সবাই পেট ভরে খাবে বলেছে, ওই জন্য একটু বেশি করেই বানাবো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে একদম রান্না বান্না শুরু করে দিই।
হুম।
চলুন। কলকাতার একটা বিখ্যাত জায়গা আছে ডেকার্স লেন। তো সেখানেতে কি বলবো, খাবার দাবার একদম বিখ্যাত। বহু বহু জায়গা থেকে মানুষ নাকি খাবার দাবার ওখানে খেতে আসে, আর একদম 5 স্টার হোটেলের মতো খাবার দাবার পাওয়া যায়, কিন্তু বসে খেতে হবে সেই ফুটপাতে। এটাই হচ্ছে তফাৎ, কিন্তু খাবার দাবারের কোয়ালিটি দুর্দান্ত। তো আমি কখনো খাইনি। তো আমরা এই বেড়াতে গিয়ে বনিতার বাবা নিয়ে গেছিলো। ও আগে যখন কলকাতাতে অফিসে যেত তখন ও মাঝে মাঝে ওখানে খাওয়া দাওয়া করতো, তো এসে গল্প শোনাতো, কিন্তু কখনো নিয়ে যায়নি। এবারে গিয়ে আমাদেরকে ওই নিয়ে গেল, বলে চলো তোমাদেরকে ওখানে খাইয়ে নিয়ে আসি। সত্যি করে খাবার দাবার খুবই ভালো।
হ্যাঁ,
আর ওখানে একটা দোকান আছে, মানে বিখ্যাত একটা দোকান আছে, যেখানে ওখানে স্টুটা একদম বিখ্যাত, এবং তার সাথে চা। তো চিত্তবাবুর দোকান, সেই দোকানের স্টাইলেতেই আজকে আমি এই স্টুটা বানাবো, চিকেন স্টুটা, যেটা মায়ের ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আপনারা দেখতে থাকুন। আর এই চিকেন স্টুটা বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে লাগছে আমার টমেটো, পেঁপে, আলু, গাজর, বিনস, এই সবজিগুলো আমার স্টুয়ের জন্য লাগবে।
আমাদের ঘরে না নিয়ে গেলে আমরা জানতেই পারতাম না বলো, যে অত ভালো খাবার দাবার তৈরি হয়।
হ্যাঁ, খাবারের একটা জায়গা আছে, বহু দূর দূরান্ত থেকে লোক আসে।
খাবার একটা জায়গা আছে। হুম।
দেখলেন কত মানুষ খাচ্ছে। তাও আপনার ছেলে বলছে যে তোমরা, মানে আমরা যখন গেছি না, তখন হচ্ছে মানুষ খাওয়া দাওয়া করে চলে গেছে, মানে আমরা পুরো ফাঁকা টাইমে গেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম
বলছে না হলে ওখানে বসার জায়গা থাকে না, আমরা তো গিয়ে পুরো মানে বসে ভালোভাবে খেয়েছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক জায়গা পায় না।
বলছে ওখানে পুরো পিঠে পিঠ ঠেকে যায়। হ্যাঁ, জায়গা পায় না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়।
হুম।
এই যে সো টিক টিক দিচ্ছে।
হ্যাঁ।
শুধু খাবারের দোকান দেখলেন তো, মানে বিভিন্ন ধরনের খাবার, যা চাইবেন তাই পাবেন।
হুম। হ্যাঁ, আর চাটাও ভালো।
আপনাকে দেখ এক কাপ চা দিয়েছে, আপনি বলছেন আমি খেতে পারছি না।
ভর্তি ভর্তি বড় কাপে এক কাপ চা দিয়েছে। আর দামও কম খাবারের।
হ্যাঁ, খাবার দাবারের দাম একদম লিমিটের মধ্যে, মানে খুবই কম, অন্যান্য দোকানের থেকে কমই আছে। আমাদের বিক্রি দেখলেন, প্রচুর বিক্রি, মানে সারাদিন ওই লোকগুলো দিয়ে আলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
বেশ ব্যবস্থাও খুব ভালো, সঙ্গে সঙ্গে খাওয়ার পরই প্লেটগুলো নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
আমি রেখে এসেছি, আমি দিইনি, কৌশিকও রেখে এসেছে।
আমরা বেশ ফাঁকা ফাঁকাতেই খেয়েছি।
ছোটো বুনিরও কি ভালো লেগে গেছে, ও সে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
হ্যাঁ, দেখুন না এবার আজকে আমি বানাই, হয়তো ওনাদের মতো হবে না, ওনারা খুবই বিখ্যাত, অনেক দিন থেকে করছেন, তো চেষ্টা করবো এরকমভাবেই বানানোর।
হ্যাঁ হ্যাঁ
খেয়েছি তো, কি কি মশলার মধ্যে আছে মোটামুটি আমার একটা মানে আন্দাজ একটা করে নিয়েছি আমি, তো সেইভাবেই আজকে বানাবো।
হ্যাঁ, হুম
একদম টাটকা গাছের পেঁপে আটা, দেখুন আটা বেরোচ্ছে, পুরো কাঁচা পেঁপে দরকার একদম স্টুয়ের জন্য। এ বাপরে মা, দেখো কত দানা ভিতরে এইগুলি নড়ছিল।
ঠিকঠাক সবই আছে। হ্যাঁ,
এ বাপরে, এর মধ্যে ফেলে দিই দানাগুলো,
ফেলে দাও তো।
কুড়োনো যায় না বড্ড। জলটা ফেলে দিই, দিয়ে আবার নতুন করে জল নিতে হবে।
না তাতে উনুনটা জ্বেলে দাও দেখি,
এই তো দি ধরবে না,
বেলা হয়ে গেল।
এই তো জেলে দিচ্ছি। স্টুয়ের জন্য একটা ভাজা মশলা তৈরি করছি। গোটা জিরে, গোটা গোলমরিচ, আর তার সাথে দিচ্ছি একটু লবণ। বাবা, এই জালটা জোর এসে গেছে গো মা,
আমি বার করে দিই।
দিতে দিতে জোর ধরে গেছে।
হুম
কড়াটা তো তেতে গেছে, আর এতে আর বসাতে হবে না, এখানেই হয়ে যাবে।
হুম,
অল্প একটু সাদা তেল দিচ্ছি, 1 চামচ বাটার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ বা গোলমরিচটা দিয়ে দিই,
হ্যাঁ দিয়ে দেবো
দুটো তেজপাতা আর গোলমরিচ ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। অল্প একটু রসুন কুচি, রসুনটা একটু ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ভাজা মশলা।
এবার পেঁপে আর আলু দিয়ে দিচ্ছি, সব বড় বড় করে কেটে নিয়েছি। আর দিচ্ছি গাজর।
এদিকে আমি ভাজা মশলাটা গুঁড়িয়ে নিচ্ছি।
লবণ, অল্প হলুদ গুঁড়ো। ওই যে দোকানে আমরা স্টুটা খেয়েছিলাম, চিত্তবাবুর দোকান, ওই দোকানেতে কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে যে সবজিগুলো দেয় খুব বড় বড় করে দেয়, এই জন্য আমিও বড় বড় করে কেটেছি। আর এই দেখুন ওখানেতে কিন্তু লেগ উইংস এরকম দেয়, তো আমি একদম বড় বড় করে লেগস নিয়েছি। আর এই যে অনেকগুলো লেগস নিয়েছি, 4টে লেগ হচ্ছে, লেগগুলো দিয়ে দিচ্ছি এখন। আর সবজি কিন্তু খুব বেশি ভাজলে হবে না, সবজি একদম হালকা করে, লেগ আর উইংস। সবজির সাথে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিই। এইভাবে সবজি আর চিকেনটা যদি একটু হালকা করে নাড়াচাড়া করে নেওয়া হয় তাহলে এর যে একটা কাঁচা গন্ধ আছে না, সেটা চলে যায়। এটা কিন্তু ভাজা ভাজা হবে না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। ওই জাস্ট মিনিট 5 নাড়াচাড়া করে নিলেই হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে চিকেনের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেবো, এবার জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি সিদ্ধ হতে দেবো। প্রথমে তো এই ঢাকাটা দিয়েছিলাম, ঢাকাটা বড্ড ছোট, যেহেতু অনেকটা জিনিস হচ্ছে তো তাই বড় ঢাকাটা নিয়ে এসে আবার বড় ঢাকাটা দিলাম। ফুটতে শুরু করে দিয়েছি, ফুটতে শুরু করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি আদা থিতো করে, 5টা কাঁচা লঙ্কা গোটা ফেলে দিচ্ছি। কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা এর সঙ্গে মিশে যাবে, অথচ ঝাল হবে না। এবার বিনস দিয়ে দিচ্ছি। কি বলছেন মা?
দোকানে তো সেই বড় গামলা করে ইয়ে করে সেই ডাম মতন গুলো সে ফুটছে, ফুটতেই আছে, ফুটতেই আছে।
হ্যাঁ, ওদের সারাদিন বিক্রি হয়, সারাদিন ফুটতেই আছে সারাদিন, আর ওই তুলে তুলে দিচ্ছে, তো সারাদিন বিক্রি হচ্ছে না।
হুম,
এর সাথে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি এটা সময় লাগবে, ঘন্টাখানেক সময় লাগবে, যেহেতু মোটা মোটা করে সব কাটা আছে, তাই সিদ্ধ হতে থাকে এখন 40 মিনিট 1 ঘন্টা লেগে যাবে। এবার ঢাকাটা খুলে একবার দেখি যে সিদ্ধ হয়েছে কিনা সবজিগুলো।
কি সুন্দর কালারটা হয়েছে গো।
হ্যাঁ, সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখি, দাঁড়া আলুটা আগে দেখি। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে সবই সেদ্ধ হয়ে গেছে।
পেঁপেটা দেখি, পেঁপেও হয়ে গেছে। আর গাজরটা, ও বাবা গাজরও হয়ে গেছে।
হুম
আর চিকেন তো সিদ্ধ হয়েই গেছে পুরো পাকা। আমার 30 থেকে 35 মিনিট লেগেছে, যেহেতু মানে আরো আগে হয়ে যেত সবজিগুলো, যেহেতু আমি একটু বড় বড় করে কেটেছি ওই দোকানের মতো করে, সেই জন্য টাইমটা একটু বেশি লাগলো। আর যদি ছোটো ছোটো করে কাটেন তাহলে ওই মিনিট 15-20-র মধ্যেই হয়ে যাবে। চিকেন স্টুটা শুধু খাবো না, এই যে রুটি দিয়ে খাবো। দোকানেতে এরকম রুটি দিয়ে দিচ্ছিল বলে না, তো রুটিটাকে সেকে নেব।
হুম,
অল্প করে একটু বাটার লাগিয়ে এটাকে আমি সেঁকে নিচ্ছি। দোকানে যদি বাটার লাগিয়ে দেয়নি, কিন্তু আমি দিচ্ছি। শুধু রুটি সেঁকে দিচ্ছিল বলে না,
হুম।
আমরা একটু বাটার লাগিয়ে খাবো।
তোমার চিকেন রান্নায় যা বাস বেরিয়েছে, হুম, দোকানকেও হার নিয়ে দেবে।
আগে খাবেন তারপর তো, না খেয়েই বলতে লেগে যাচ্ছে।
খাবো তো বটেই, গন্ধ তো অনেক সময় বোঝা যায়।
এই যে রুটিগুলোকে দু পিঠ একটু লাল করে ভেজে নিয়েছি, একটু কড়া করে সেঁকে নিয়েছি। যে
বুঝলি, chicken stew
গরম গরম chicken stew আর এদিকে পাউরুটি সেঁকা আমাদের একদম রেডি।
গরম গরম।
পুরো দোকানের মতো করে আজকে সার্ভ করছি।
একদম তো সেই যেমন ওখানে ছিল সেরকমই করেছে পুরো আয়োজন।
হ্যাঁ
এটা দেখতে ভালো, একদম পুরো কালার টালার যেমন ওখানে ছিল সেম ওরকম হয়েছে।
চেষ্টা করেছি, এবার খেয়ে দেখো। পেঁপেটা কোথায় গেল? পেঁপে খুঁজছি।
হুম,
সেই যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম ওইটা এবার উপর থেকে ছড়িয়ে দিতে হবে।
বিশেষ মশলা
এবার দুটো গরম গরম সেঁকা রুটি।
একদম।
মা এই নিন 100 টাকা।
হ্যাঁ,
না, 110 টাকা রুটিটা ছিল, ওই চিকেন স্টুটা ছিল, চিকেন স্টুটা বাবু ছিল 100 টাকা।
110 টাকা।
বুনিকে দাও।
আপনি খান না, বোনকে দিচ্ছি তো।
দিচ্ছে না, দাও, মেয়ে রুটিটা দিই
দাও
নাও।
হাতে, এরকম তলায় হাত দেবো, ধরবি।
হুম, অসুবিধা হচ্ছে না তো? এখানে রেখে খাও, রেখে রেখে দাও, রেখে দাও। রেখে খাও। মা খাবে তো, নিয়ে দাঁড়িয়ে আছে
হ্যাঁ খাচ্ছি তো, খাও না, খাচ্ছি, একসঙ্গে খাবো।
আচ্ছা সবাই মিলে শুরু করে দিন।
হুম, তুমি নাও।
আপনারা খান, আমি তো সার্ভ করছি সবাইকে।
ও
আমি তো দোকানদার, দোকানদার খেলে হয় নাকি?
দোকানদাররা, এখন খেলে হবে। হ্যাঁ হয়েছে কিরকম?
100-র মধ্যে কত দেয়া যাবে মা?
দারুণ হয়েছে,
বলছি 100-র মধ্যে কত দেয়া যাবে?
10 হয়েছে, 10 দেওয়া যাবে?
10 নাম্বার পাবো তো নাকি?
10 নম্বরের বেশি,
বেশি? কত? 20?
12।
20 না 12? তা মা ভাবতে পারছে না। 100-র মধ্যে কত বলবেন তো?
100-র মধ্যে 100ই।
100-র মধ্যে 100 পেয়ে গেছি মায়ের কাছে।
বাবু খাও।
মা রেখে খান, টেবিলে রেখে খান, ধরে খেতে পারবেন না। বাবু তুমি রেখে খাও। তো বাবার অভ্যাস আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে এরকম অনেক। কলকাতায় ডেকার্স লেনে অনেক খেয়েছে তোর বাবা।
দেখো না, দোকানের থেকে আরো ভালো হয়েছে।
Thank you.
দোকানে একটু নুন কম হয়েছিল, কিন্তু তোমারটা একদম ঠিকঠাক।
নুন কম লাগছিল ওখানে তো কি বলুন তো, সবার জন্য তো বানায়, যে যেরকম খায়। এই যে মশলাটার মধ্যে একটু নুন আছে না, ওইটা যার একটু বেশি লাগবে একটু দিয়ে দিলে আবার ঠিকঠাক হয়ে যায়।
হুম,
পুরো একদম সেম টু সেম বানিয়ে দিয়েছে দেখে।
আমি খেয়েই টেস্ট করে বুঝে গেছি যে এর মধ্যে কি দেয়া আছে না দেয়া আছে।
দেখে এসে খেয়ে এসে মানে
মোটামুটি একটা আইডিয়া করে নিয়েছি যে এরকম ভাবে করলে চলে আসবে।
হ্যাঁ,
ভাজা মশলাটা এরকম ছড়িয়ে দিয়েছিল উপর থেকে, দেখেছিলে?
আমি তো খেয়ালই করিনি।
তুই খেয়াল করিনি? ভাজা মশলাটা সুন্দর করে ছড়ানো ছিল। তো দেবো ভাজা মশলা লাগবে? ঠিক আছে।
না না, একদম পুরো যেটা যেটুকু পরিমাণ
আর
আজকে এটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ।
লাগবে
সব সব ঠিকঠাক আছে।
মানে আজকে ভাত টাত নয়, আজকে বলেছি যে এইটা খেয়েই সবাই পেট ভরাবে।
একদম, মানে
তাহলে আমি এবার ভাবছি চিত্তবাবুর পাশে একটা দোকান খুলবো।
হ্যাঁ,
জায়গাই দেবে না ওখানে,
আমাকে
দোকান বন্ধ হয়ে যাবে।
সবাই মিলে আমাকে ওখান থেকে ছুট কাটাবে।
আরে সত্যি সত্যি একদম নিখুঁত, একদম নিখুঁত।
মায়ের এই স্টুয়ের যে স্টক এটা, ওটাই বেশি ভালো লাগছে। মাছের স্যুপটাকে বেশি খাচ্ছি।
এ স্যুপটাই হচ্ছে আসল।
আমার বুবলু সোনা জেগে থাকলে ও খেত, এখন জোরদার ঘুমাচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে।
মানে দুবার ডাকার চেষ্টা করলাম, সে রেগে যাচ্ছে জোর, দরকার নেই,
কাঁচা ঘুমে তুলে নিয়ে এলে আবার কাঁদবে। এই তো রইলো, পরে খাবে এখন।
পরে খাবো।
একটু গরম করে খাওয়াতে হবে পরে, মানে এটা না গরম খেলে তবে ভালো লাগবে।
হ্যাঁ, এটা গরম গরম ভালো লাগবে। এবার আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে তো, চিকেনটা পুরো খুলে খুলে আসছে বলো।
আর একটা ব্যাপার, এই রান্নাটা করলে না উইংস আর লেগ,
এইগুলোই ব্যবহার করবে
কারণ এমনি যে বডির মাংস এতে কিন্তু খুব একটা ভালো লাগবে না।
বডির। হ্যাঁ হ্যাঁ, বডির মাংসটা কিন্তু একটু ছিবড়ে থাকে, ওগুলো ভালো লাগবে না ওখানে। ওই জন্য আমি এখানে পুরোটাই যতটা চিকেন নিয়েছি সবটাই উইংস আর হচ্ছে লেগ আছে। 4টে লেগ আর 4টে উইংস দিয়েছি, মানে সবার এক পিস করে বাড়িতে। না ঝিমঝাম করে আবার বৃষ্টি এসে গেল গো, ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা।
ও হোক বৃষ্টি হোক,
তো এইরকম মাঝে মাঝে বাড়িতে বানিয়ে খাবেন। আর এই যে মানে কদিন আগে খুব গরম যাচ্ছিল, এই গরমেতে যদি এরকম chicken stew পাওয়া যায়, মানে আর কিছু কোনো কথাই হবে না। দুপুরবেলা শুধু এক বাউল ভর্তি করে খেয়ে নিতে হবে, একদম পেট ভরে যাবে, আর কিছু খেতে হবে না।
পেট ভর্তি হয়ে যাবে, কিচ্ছু লাগবে না।
আর এটা মানে খুবই একটা স্বাস্থ্যকর জিনিস, পুরোটাই বুঝতে পারছেন সিদ্ধ, মানে শরীরের পক্ষে ভীষণ উপকার, মানে ছোট থেকে বড় সকলের একদম, মানে সে বাচ্চা থেকে বৃদ্ধ সবার শরীরে ভীষণ পরিমাণে উপকার একটা জিনিস। তো কীরমভাবে বানালাম আপনারা তো দেখলেন, তো বাড়িতে নিশ্চয়ই এটা আপনারা ট্রাই করবেন আমি আশা করছি। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি যেমন করে রান্নাটা করেছি এরমভাবে রান্না করে খেয়ে আপনাদের কেমন লেগেছে।
বানিয়ে খেয়ে তারপর পারলে ডেকে আসবেন না, একবার খেয়ে আসবেন, তাহলে তফাৎ বুঝতে পারবেন। যদি এইভাবে পুরো কৃষ্ণার পুরো ভিডিওটা দেখে আপনারা বানাবেন, ওখানের থেকে 1% হলেও ভালো হবে, তবু কমতে কিছুতে হবে না।
যাই হোক, ঝিমঝিম করে বৃষ্টি এসে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা।